মানুষের চরিত্র গঠিত হয় পরিবার, সমাজ, শিক্ষা ও মূল্যবোধের দ্বারা। কিন্তু জীবনের বাস্তবতায় একটি কঠিন সত্য আছে, অভাব মানুষকে বদলে দিতে পারে। অভাব শুধু অর্থের ঘাটতি তা নয়, এটি নিরাপত্তাহীনতা, অস্থিরতা, অসম্মান, ভয় এবং বেঁচে থাকার সংগ্রামের সম্মিলিত চাপ। তাই দীর্ঘকাল ধরে অভাবের সঙ্গে লড়াই করতে করতে অনেক সৎ মানুষও ধীরে ধীরে চরিত্রগত পরিবর্তনের দিকে ঝুঁকে পড়ে। তারা যে জন্মগতভাবে অসৎ হয়ে জন্মায় তা নয়, বরং প্রতিকূলতার কাছে পরাস্ত হয়ে ভুল পথে পা বাড়ায়। অভাব মানুষের মনোবৃত্তিকে সবচেয়ে বেশি আঘাত করে। যখন কেউ দিনের পর দিন মৌলিক চাহিদা পূরণ করতে পারে না, তখন দেখবেন তার মানসিক ভারসাম্য নষ্ট হতে থাকে। কারণ পেটের ক্ষুধা যেমন শরীরকে দুর্বল করে, তেমনি অনিশ্চয়তা মনকে দুর্বল করে। একজন সত্যনিষ্ঠ মানুষও যখন পরিবারকে দুবেলা খাবার দিতে পারে না, সন্তানদের পড়ালেখার খরচ জোগাতে ব্যর্থ হয় অথবা রোগীর চিকিৎসা করাতে পারে না, তখন তার ভেতরে হতাশা ক্রোধে রূপ নেয়। সেই ক্রোধ কখনো তাকে ভুল সিদ্ধান্তের পথে ঠেলে দেয়। স্বভাবগত কোমলতা কঠোরতায় বদলে যায়, ভদ্রতা জায়গা দেয় রাগ আর তিক্ততাকে। অভাবের চাপ মানুষকে জীবনের মূল্যবোধ থেকে দূরে সরিয়ে দেয়। যে মানুষ কখনো ভাবেনি অন্যের ক্ষতি করে কিছু অর্জন করবে, সেও কখনো কখনো অন্যের অধিকার লঙ্ঘনে বাধ্য হয়ে পড়ে। চাকরি না পেয়ে বছরের পর বছর বসে থাকা একজন সৎ যুবক অপরাধের দুনিয়ায় টেনে নেওয়া হলে তাকে শুধুই দোষারোপ করে সমস্যা বোঝা যায় না, কারণ সমাজে টিকে থাকা চাপ তাকে ভুল পথে নিয়ে যায়। একইভাবে বহু পরিশ্রমী মানুষ ব্যবসায় লোকসানের পর ঋণে জর্জরিত হয়ে প্রতারণার ফাঁদে জড়িয়ে পড়ে। তাদের চরিত্রগত পরিবর্তন মূলত বেঁচে থাকার হতাশা থেকেই আসে। অভাব শুধু ব্যক্তিকে বদলে দেয় না, পরিবর্তন ঘটায় সম্পর্কেও। সংসারে টানাপোড়েন চললে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাড়ে, পরিবারের সদস্যদের কথা কঠোর হয়ে ওঠে। পাশাপাশি অর্থাভাব মানুষের ধৈর্য কমিয়ে দেয়। যিনি সাধারণত কথা বলেন শান্তভাবে, তিনিও দ্রুত রেগে যান। অনেক সময় নিজেদের অক্ষমতার কারণে মানুষ অন্যদের উপর রাগ ছাড়ে। এতে স্বভাবগত সৌম্যতা হারিয়ে গিয়ে বিরক্তি ও অসহিষ্ণুতা বেড়ে যায়। এই পরিবর্তন শুধু ওই ব্যক্তিকে যে বদলে দেয় তা না, তার পরিবারের মানসিক আবহকেও বিষাক্ত করে তোলে। অভাবের আরেকটি দিক হলো সামাজিক সম্মানহানি। মানুষ সম্মান নিয়ে বাঁচতে চায়, কিন্তু অভাবের কারণে যখন সমাজ তাকে হেয় করে, তখন আত্মমর্যাদা আহত হয়। সম্মানহানির বেদনায় মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে এবং সে ক্ষত চরিত্রে প্রভাব ফেলে। একসময় যে মানুষ সবার সাথে হাসি মুখে কথা বলতো, সে অন্যদের এড়িয়ে চলতে শুরু করে। যে ব্যক্তি আগে মানবিক কাজে নিজেকে জড়াতো, সে ধীরে ধীরে অন্তর্মুখী ও সন্দেহপ্রবণ হয়ে যায়। সমাজের অবহেলা তার মধ্যে এক ধরনের তিক্ততার জন্ম দেয়, যা স্বভাবের কোমলতা এবং উদারতাকে ক্ষয় করে।
তবে একথা সত্য, সবাই অভাবে বদলে যায় না, কারণ মানুষের মানসিক শক্তি, পরিবেশ এবং মূল্যবোধ ভিন্ন ভিন্ন। কেউ অভাবের মধ্যেও নীতিতে স্থির থাকে, আবার কেউ দ্রুত ভেঙে পড়ে। কিন্তু তা সত্ত্বেও একথা অস্বীকার করা যায় না যে অভাব ভালো ও সৎ মানুষকেও বিপথে নিয়ে যেতে সক্ষম। বিশেষত যদি সামাজিক নিরাপত্তা, সহায়তা বা সহমর্মিতা না থাকে, তবে চাপ আরও বেড়ে যায়। যাদের কোনো সহায়তা মেলে না, তারা সহজেই হতাশার অন্ধকারে ডুবে যায়। অভাবে স্বভাব বদলে যাওয়ার একটি মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও কিন্তু আছে। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ যখন দীর্ঘদিন অসম্পূর্ণ চাহিদার মধ্যে থাকে, তখন তার মস্তিষ্কের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা ক্ষীণ হয়ে যায়। আবেগ বেশি প্রাধান্য পায়, যুক্তি কম কাজ করে। যে ব্যক্তি আগে বিবেচনা করে সিদ্ধান্ত নিত, সে তখন দ্রুত সিদ্ধান্তে ভুল করতে থাকে। আর্থিক চাপে মানুষের আত্মবিশ্বাস কমে যায়, যা তাকে আরও নেতিবাচক আচরণে ঠেলে দেয়। এভাবে সৎ মানুষও কখনো সন্দেহপ্রবণ, আক্রমণাত্মক বা অস্থির হয়ে ওঠে। অভাবের কারণে অপরাধ প্রবণতা শুধুমাত্র ব্যক্তিগত দুর্বলতার ফল নয়, সামাজিক কাঠামো এক্ষেত্রে ভূমিকা রাখে। যখন একজন সৎ মানুষ দেখেন যে সমাজে অসৎ লোকেরা সুবিধা পাচ্ছে এবং সৎ মানুষদের বারবার ঠকতে হচ্ছে, তখন তার বিশ্বাস এমনিতেই নড়বড়ে হয়ে যায়। নৈতিকতা তখন বিলাসী বিষয় মনে হয়। এই মনোভাব তাকে ধীরে ধীরে অন্যায়কে মেনে নিতে বাধ্য করতে পারে। তাই সমাজে ন্যায় প্রতিষ্ঠা এবং সকলের জন্য সমান সুযোগ সৃষ্টির গুরুত্ব এখানে অত্যন্ত বেশি। অভাবে স্বভাব নষ্ট হওয়া অবশ্যই দুঃখজনক, কিন্তু সেটি অনিবার্য নয়। যদি পরিবার, সমাজ ও রাষ্ট্র একসঙ্গে সহযোগিতা করে, তবে মানুষকে ভুল পথে যেতে প্রতিহত করা যায়। সহমর্মিতার পরিবেশ, অর্থনৈতিক নিরাপত্তা, কর্মসংস্থান এবং মানসিক সমর্থন মানুষকে সৎ পথে রাখে। কেউ যখন জানে যে সে একা নয়, তখন তার হতাশা কমে যায় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি ফিরে আসে। তাই অভাবের সঙ্গে লড়াই করা মানুষের পাশে দাঁড়ানো শুধু মানবিক কর্তব্য নয়, এটি সমাজকে সুস্থ এবং নৈতিক রাখার প্রয়াসও। সবশেষে এটাই বলা যায়, অভাব মানুষের জীবনকে যেমন বিপর্যস্ত করে, তেমনি তার স্বভাবকেও বদলে দিতে পারে। ভালো ও সৎ মানুষও বাস্তব জীবনের ঘাত প্রতিঘাতে এমন আচরণ করতে পারে যা তার স্বভাবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কিন্তু সেজন্য তাদের নিছক দোষারোপ নয়, বরং সহানুভূতি, সমর্থন ও সুযোগ প্রয়োজন। কারণ মানুষ জন্মগতভাবে কখনোই খারাপ নয়, পরিস্থিতি তাকে বদলে দেয়। আর মনুষ্যত্বের কাজ হলো সেই পরিস্থিতি বদলাতে সাহায্য করা। আমরা চেষ্টা করব যে মানুষগুলোর অভাবে স্বভাব নষ্ট হতে বসেছে, সে মানুষগুলোর পাশে দাঁড়াতে। মানুষ হিসেবে মানুষের পাশে মানবিকতা দেখানোই আমাদের বড় কাজ। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন FYA the TALKER।